নাটক কম করো বাংলাদেশের হত্যাকর্তারা। তোমরা যে ভারতের পাঁচাটা গুলাম, সেটা আমরা ভালো করেই জানতাম। ৩,০০০ টন ইলিশ মানা যায়? এরে শতানের বাচ্চারা, কিল্লাই তোরা এই যে ৩,০০০ টন ইলিশ রপ্তানি করলি, করলি বড় কথা না, করে বাংলাদেশের অর্থনীতি সচ্ছল কর, অর্থনীতির একটা ঘাটতি পূরণ কর, সেটা বড় কথা না। কিন্তু তোরা যে এই যে প্রথমে বয়ানটা মারলি যে আগে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, বাইচে থাকলে পরে রপ্তানি হবে, আহারে শতানের বাচ্চারা, দেশের গরিব মানুষে কি একটা আশায় বুক বান্ধিলি, তারপরে এত বড় একটা ক্ষতি করে দিলি দেশের গরিব মানুষের। আহা হা রে শতানের বাচ্চারা, এই যে ভারতে তোরা ইলিশ মাছ দিবি না দিবি না বলে ৩,০০০ টন ইলিশ দিলি, রপ্তানি করলি, এতদিন গুছাই রেখে রে। আসলে টাকার লোভ কেউ সামলাতে পারে না, টাকার লোভ সামলানো বড় দায়। যে আসে সেই বাংলাদেশের পাইন মারে, যে আসে সেই বাংলাদেশের পাইন মেরে মেরে বাংলাদেশটারে শেষ করে ফেলায় দেয়। কোনো হালাই ভালো না। বাংলাদেশের পদ্মা নদী, বাংলাদেশের জেলেরাই বাংলাদেশের থেকে ইলিশ মাছ মারতেছে, সেই মাছ আবার বাংলাদেশের জনগণ মানুষজন খাতে পারতেছে না। দিব্যি একবার চিন্তা করেন তো, এটা কি মানা যায়? এই শতানের বাচ্চারা কয় কোনো ইলিশ রপ্তানি করবো না, আগে দেশের মানুষ খাবে, তারপরে রপ্তানি করবো বাইচে থাকলে। অথচ এই মাছ ৩,০০০ টন মাছ, ইলিশ মাছ রপ্তানি করলো। এদেরকে কি বলা যায়, এদেরকে কি করা যায়, কমেন্ট সেকশনে বলেন। আমি বেশি কিছু বললাম না।